আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। খুব সহজে ঝটপট হয়ে যাবে এই রেসিপিটি। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই 1.5 কাপ। এবার একটু ভেজে নিচ্ছি, হালকা বাদামি করে আমি ভেজে নিচ্ছি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটি। আমার হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এটা নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে এটা নামিয়ে নিতে হবে। এটা খেতে অনেক মজা। এখানে দুধ ব্যবহার করা গিয়েছে 2 রকমের, ঘি ব্যবহার করা গিয়েছে, এটার টেস্ট অন্যরকম। এইভাবে নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে নামিয়ে নিতে হবে। সেমাইয়ের পানিটা শুকিয়ে এসছে, এবার উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। উঠিয়ে হালকা কুসুম গরম অবস্থায় থাকায় আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এই তো এখন আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো গোল গোল করে বানিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে সার্ভ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সবার সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।